হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো গিয়ে বুধবার। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর বাবা কাশিটা এখনও কমেনি, কালকে গিয়ে ওষুধ এনেছি জানো তো, ওই দেখো দেখো হোমিওপ্যাথি ওষুধ এনেছি, কেননা অ্যালোপ্যাথি ওষুধে কমছে না। সিরাপ তারপরে যা যা ওষুধ থাকে সব ট্রাই করা হয়ে গেছে, আমি তাই হোমিওপ্যাথি ওষুধ। আর আমার অ্যালোপ্যাথি ওষুধ খেতে না একদমই ভাল লাগে না, ওই জন্য হোমিওপ্যাথি ওষুধটা নিয়ে আসলাম। তা খাচ্ছি। এতদিনের কাশি তো আর একবারে কমবে না, সেই জন্য মাত্র তিনবার খেয়েছি কালকে থেকে আজকে পর্যন্ত। তো কাশির অবস্থা মানে কাশতে কাশতে পুরো মানে বুকটুক সব ব্যথা হয়ে গেছে, গলা টলা সব ব্যথা, আর ভাল লাগছে না, আর মানে ক্ষমতা নেই আমার আর সহ্য করার মতন। যে ডাক্তারকে আমি দেখিয়েছি উনি হচ্ছে আমাকে ছোটোবেলা থেকে দেখেন, কাকু বলে আমি ডাকি, খুবই ভালো ট্রিটমেন্ট করেন, আমাদের এখানে বসেন। তো তাকে দেখিয়েছি, আমি বললাম কাকু ভালো ওষুধ দেবে যেন কমে যায়। বলে দেড় মাসের রোগ একদিনে কমে যাবে, দাঁড়া একটু সময়তে কমবে। তো ওষুধ দিয়েছে, যাই হোক। তা বাসন টাসন সকালবেলা উঠে বাসন টাসন মাজা হয়ে গেছে, দেখো মেজে রেখে দিয়েছি আমি ওখানটায়, আর রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখন আমি যেটা করব, আজকে আগে আমি আমি আগে কি রান্না করব আজকে সেটা বলে নিই। সিম্পল রান্না করব আজকে, টক ডাল করব আর ডিমের ঝোল করব, বেশি কিছু করব না, কারণ শরীরটা ভালো লাগছে না, আর এত পথ করতে আর ভালো লাগছে না। আর সকালে যে সমস্ত কাজ সেগুলো হয়েই গেছে। এখন আমি একটা বিশেষ কাজ কাজ করব, সেটা তোমরা মুখে বলবো না, তোমরা দেখে নাও, ঠিক আছে কি কাজ করব। চলো। কাশতে কাশতে যান শেষ, কথা বলবো কি। বাবার চুল আমার চুল সব কিন্তু আমরা বাড়িতেই কাটি। আমি আমি মেয়েকে চুল কেটে দিই, আর আমার নিজের চুলও আমি নিজেই কাটি। পার্লারে খুব একটা আমরা যাই না, আইব্রো আমি নিজেই করি। তো চুল টুল কাটা হয়ে গেছে, আমার রান্নাবান্নাও সব কমপ্লিট। এই যে ডিম করেছি, ডাল করেছি, ওদিকে এইটা টকটা। এটা তখন সকালবেলা তো দেখলেই তোমরা যে আমি বাবার চুল কাটছিলাম। হ্যাঁ, চুলটা মানে হেয়ারটা কাটিং করে দিলাম, কেননা অনেক দিন ধরে চুলটা সেট করা হয়নি। আমি খুব একটা আমি ওর চুলটা কেটে দিই আর জাস্ট নিচটা একটু রাউন্ড করে দিই, ব্যাস, এর থেকে বেশি কিছু করি না। চুলটা ওইভাবেই আমি ওর বড় করেছি। আর ওর চুলটা কাটা হয়ে গেছে অনেক দিন ধরে, মানে ওরকম ভাবছিলাম কাটবো কাটবো করে, তা তখন তারপরে আর আমি ক্যামেরা অন করিনি। তারপর তো লাঞ্চ টাঞ্চ করলাম, কাজকর্ম সব করে টোরে ভাবলাম বিকেলবেলা এখন ইভিনিং, তো ভাবলাম এখন আমি তোমাদের সাথে কিছু শেয়ার করি। আমি আজকে ভাবলাম আমার এই চুলটা এভাবে দেখে তোমরা কি কিছু আন্দাজ করতে পারছো? না, আমি হেয়ার কাটিং করব না, তবে কি করব সেটা তোমাদের বলবো এখনই। আমি করব চুলে একটু কালার, ঠিক আছে? তো কালারটা আমি মানে অনেক সময় পার্লারে গিয়ে করি, আবার অনেক সময় বাড়িতেও করি। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমি বাড়িতে করি, কালার করি চুলের। তবে চুলে কালার করলে যেটা হয় সবাই বলে চুলটা নষ্ট হয়ে যায়, কিন্তু চুলটা যদি প্রপারভাবে মানে ইয়ে করা যায়, কি বলবো, কেয়ার করা যায়, তাহলে কিন্তু চুল কিন্তু নষ্ট হয় না, মানে আমার হয়নি, ঠিক আছে? তো চুলে যেটা মানে চুলে মাঝে মধ্যে তেল, আমি যেমন যা যা করি আর কি, মাঝে মাঝে তেল দিই, বিশেষ করে যেদিন শ্যাম্পু করি সেদিনকে তেলটা দিই, গোড়ায় গোড়ায় ভালো করে মাসাজ করি, আর শ্যাম্পু করি, কন্ডিশনার করি, আর এইভাবেই আমি চুলটাকে এ রাখি। আমার কার্লি হেয়ার একটু রাফ হয়, তবে কন্ডিশনার দেওয়ার জন্য এখন আর রাফ নেই। দেখতে রাফ মনে হয় বাট রাফ নয়, হ্যাঁ। কিন্তু দেখবে কার্লি হেয়ার যতই আঁচড়ে রাখো না কেন একটা জটলা পেকে যায়, ঠিক আছে? কিন্তু আমার কালারের জন্য কখনোই চুল নষ্ট হয়নি। তো যাই হোক, আমি মেন টপিকে চলে আসি, মানে মেন কাজটাতে চলে আসি আর কি। আমি কি কালারটা করব সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই, আর কালারটা আমি তোমাদের সামনেই করব, তোমরা দেখতে পারবে। তো আমি নিয়ে নিয়েছি স্ট্রিক্সের একটা কালার নিয়ে নিয়েছি, প্রফেশনাল কালার, যেটা এটা আমি নিয়ে নিয়েছি। তো এটা আমি এর আগেও একবার করেছিলাম, বেশ ভালোই কালার, তো খুবই ভালো আসে। তো চলো শুরু করা যাক তাহলে। কালারটা করা কিভাবে কি করি তোমাদের সাথে সব আমি শেয়ার অবশ্যই করব। তো আগে জিনিসপত্রগুলো একটু রেডি করে নিই।
এই কালার বক্সের মধ্যে কি কি থাকে আমি তোমাদের আগে একটু দেখিয়ে দিই। এরম দুটো পাউচ থাকে, আমি একবারই যেহেতু ইউজ করেছিলাম তার জন্য এটা এভাবে র্যাপ করে রেখেছি একটা রাবার ব্যান্ডের সাহায্যে। আর এরকম একটা গ্লাভস থাকে, গ্লাভসটা আমি গ্লাভসের অবস্থা ঠিক আছে দেখি তো, একটাই গ্লাভস রয়েছে, আর একটা মনে হচ্ছে ইন the ভোগ অফ মা হয়ে গেছে। এর আগের বার যখন আমি কালার করেছিলাম তখনই মনে হচ্ছে ওটা ছিঁড়ে গেছে। এগুলো তো খুব পাতলা হয়, সেই জন্য তোমার ঘরে যদি কোনো অন্য ইয়ে থাকে সেটাও তুমি ইউজ করতে পারো, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। আর আর কিছু কিছু জিনিস নিতে হবে তোমাদের, যেমন কি এই যে এই যে ফয়েল পেপার আমি কাট করে রেখেছি, হ্যাঁ, যাতে আমার কাজ করতে সুবিধা হয়। তো এবার আমি চুলগুলোকে চুজ করে নেবো, যেগুলো আমি মানে হাইলাইট করতে চাই, চুজ করে তারপর আমি যা যা করার করব। আমি আগে চুলটাকে একটু চুজ করে নিই, তারপর আমি আবার আসছি। দেখো আমি চুলে না সেকশন করে নিয়েছি, ঠিক আছে? যে এই যে চুলগুলো আমি হাইলাইটস করব সেগুলো আমি সেকশন করে নিয়েছি। এই যে ওপরে তুলে রেখেছি কিছুটা চুল, ঠিক আছে? দেখো এই কটা চুল আমি এই সেকশন করে নিয়েছি, ঠিক আছে? দেখতে খুব অদ্ভুত লাগছে আমি জানি, কিন্তু কিছু করার নেই, চুল কালার করতে গেলে তো এটুকুনি অদ্ভুত লাগবেই সেকশন করলে, ঠিক আছে? আর যেটা সবথেকে ইম্পর্টেন্ট কথা সেটা হলো যে আমি জামাটা চেঞ্জ করে নিয়েছি। হ্যাঁ, আমি আমার একটা মানে পুরনো জামা উল্টো করে পরে নিয়েছি, কেননা এর আগে আমার একটা নতুন জামা নষ্ট হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, মানে ব্লিচ পরে ইয়ে হয়ে গেছিলো, সাদা হয়ে গেছিলো, সেই জায়গাটা কালার পুরো উঠে গেছিলো, ঠিক আছে? তো তোমরাও যখন করবে কালার বাড়িতে যদি করো, তো এরকম একটা পুরোনো নাইটি বা যে কোনো জামা টামা পরে নেবে, যাতে রং উঠে গেলে বা রং লেগে গেলে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো চলো আমি সেকশন করে নিয়েছি যখন, আমি আগে চুলের ইয়েটা করে নিই। ফার্স্টে যে আমি ফার্স্ট স্টেপটা করে নিই। আমি এরকম একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি, ঠিক আছে? এই বাটির মধ্যে ফার্স্টে আমি এটা দিয়ে নেব। এইটার যেটা মানে এই পাউডারটা, কিন্তু পাউডারটা আর ডেভেলপারটা ওয়ান is to two রেশিওতে মিক্স করতে হবে, ঠিক আছে? আমি কি করে বুঝবো, মানে তোমরা একটুখানি বুঝে করে নিও। বাবারে, এই দেখো আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি, ঠিক আছে?
যতটা এটা ঢালবে তার থেকে ডাবল ওই ডেভেলপারটা ঢালতে হবে, ঠিক আছে? হুম, এতটুকুনি নিয়েছি, আর তার সাথে এই ডেভেলপারটা নেব, ডবল ডবল নেব। কালার করতে যতটা ভালো লাগে, কালারের কিন্তু গন্ধটা ততটাই খারাপ লাগে। আর একটা কথা, তোমরা কিন্তু চোখ বা যদি করে থাকো চোখ বাঁচিয়ে করবে কিন্তু, হ্যাঁ, চোখে যেন ছিটে টিটে না যায়। আর যদিও কোনো সময় ভুল করে ছিটে যেতেও পারে, সঙ্গে সঙ্গে কিন্তু চোখে ভালো করে ঝাপ জলের ঝাপটা দিয়ে নেবে। আমাকে একটু অদ্ভুত টাইপের লাগছে। ভালো করে চোখে জলের ঝাপটা দিয়ে নেবে যদি ভুল করে ঢুকে যায়। আমার একবার ঢুকে গেছিলো চোখে, তো আমি জলের ঝাপটা দিয়ে নিয়েছিলাম। এখানে একটা করেছি, মানে দুদিকে কানের পরেছি আর এদিকে টিকলি পরেছি। তো
Oh my God!
এখন এইভাবে হতে দিয়ে বসে থাকতে হবে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর এগুলো সব ওয়াশ করে তারপর আবার তোমাদের সামনে আসছি। ততক্ষণ কিন্তু কোথাও যেও না, আমার সাথেই থেকো আর আমাকে দেখতে থাকো। তাহলে তিরিশ মিনিট পরে আসছি, ঠিক আছে? আমি ধুয়ে টুয়ে চলে এসেছি। দেখো, এই দেখো কালারটা ফেড হয়েছে এখানটায়, কিন্তু এখানটা অতটাও ফেড হয়নি, ঠিক আছে? তো দেখা যাক কালারটা করার পর কালারটা কেমন আসে, করলে পরে বুঝতে পারবো। চলো আমি এটা নিয়ে নেব, এটা কালার আর ডেভেলপার আমি মিক্স করে আমি ইয়ে করছি, অ্যাপ্লাই করছি, তোমরা দেখতে থাকো।
হেয়ার ওয়াশ করে নিয়েছি আমি, দেখো কালারটাও চলে এসেছে। এখন পুরো ভেজা আছে চুলটা, শুকোলে কালারটা ভালো বোঝা যাবে। এই দেখো, বুঝতে পারছো কি না, দেখতে পাচ্ছ রেড কালার। হুম, চুলটা এখনো ভেজা আছে, সে কারণে হয়তো খুব ভালো বোঝা যাবে না, শুকিয়ে গেলে বোঝা যাবে। দাঁড়াও দেখাই, এদিকটাও কালার হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? তো যে কালারটা আমি চেয়েছিলাম সেই কালারটা আমার, যে কালারটা আমি চেয়েছিলাম মানে যে কালারটা করি আর কি, তো আমার সেই কালারটা চলে এসেছে। তো আমি তো ভীষণই খুশি। আর শুকিয়ে গেলে যখন আমি এবার উল্টে চুল বাঁধি, তো এটা যখন সদ্য সদ্য করা হলো তো বোঝা যাচ্ছে না কালারটা। এই এটারও কালার কালার এসেছে, মানে এখানটাও কালার এসেছে। তো এখন সদ্য সদ্য করা হলো, এইমাত্র ধুয়ে আসলাম আমি, শোকায়ও নি, সকালে পরে কালারটা আরও ভালো বোঝা যাবে। এখনই বোঝা যাচ্ছে, এই দেখো, এই যে এই যে। তাহলে দেখলে তো আমি কিভাবে কালার করলাম, বাড়িতেই করলাম। তোমরাও চাইলে এইভাবেই কালার করতে পারো, কোনো অসুবিধা নেই। পার্লারে করলে জানি অনেক ভালো হয়, তবে বাড়িতে এভাবে যেভাবে আমি করলাম এভাবে করে দেখো, খুব একটা খারাপ হয় না, পার্লারের মতনই হয়। তবে পার্লারে যারা করেন তারা তো অনেক অভিজ্ঞ, তারা অনেক বেশি ভালো অবশ্যই করতে পারেন। আর একা একা এইসব কাজ, মানে হেয়ারের কোনো কাজ একা একা করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তবে মানুষ চেষ্টা করলে কি না পারে। তো তোমরা চেষ্টা করলে তোমরাও পারবে। তোমরা যদি করতে চাও কালার বাড়িতে তো কোনো সমস্যা নেই, এভাবে করবে, অবশ্যই তোমাদেরও কালার আসবে। তাহলে আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো। Tata, good night.